মোটামুটিভাবে বিএনপি, মানে আমি প্রথমে যেটা বললাম সেটা বোধহয় বিএনপি এরকম ভাবে যে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে একটা ইলেকশন হয়ে যাবে, ইলেকশনে তারা একটা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে, সেই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরে তারা দেশ চালাতে হবে, সরকার চালাতে হবে, তারা তাদের মতো করে সিদ্ধান্ত নিতে হবে, এইটা বোধহয় তারাও এরকম করে ভাবতেছে। কিন্তু আমি আমি কিন্তু এইখানে একটা কিন্তুর কথা বিএনপিকে স্মরণ করা দিতে চাই যে এত কিছু সবকিছু এত সহজ নাও হইতে পারে। আপনারা যে নিজেরা ক্ষমতায় আসবেন এইটা ধইরা নিয়া ওই যে দুইবার প্রধানমন্ত্রী থাকবেন নাকি দুইবারের পরে পরপর থাকবেন, দুইবার প্রধানমন্ত্রী থেকে একবার প্রেসিডেন্ট হয়ে আবার দুইবার প্রধানমন্ত্রী হবেন, এগুলি করবেন নাকি কি করবেন, এই ব্যাপারে যে মানে আপনাদের মধ্যে একটা কি বলে জানি আপনারা যে একটা সুবাস পাইতে শুরু করছেন, এরকম কিন্তু নাও হইতে পারে। আমি বিশ্বাস করি যে হইব। বিভিন্ন দলের যাদের উপরে আপনাদের কোনো কন্ট্রোল নাই, তাদের চাঁদাবাজির কারণে, তাদের বিভিন্ন রকম আমি কি বলবো গুন্ডামির কারণে অলরেডি কিন্তু বাংলাদেশে আপনারা কিছুটা হইলেও অজনপ্রিয় হয়েছেন। হ্যাঁ, যদি নির্বাচন দেয়, নির্বাচন তো একটা অন্যরকম পলিটিক্যাল গেম, এইটার ক্ষেত্রে ধরেন আপনারা পার হয়ে যেতে পারেন, কারণ ভোটের সময় আপনারা ক্ষমতা আছে, আপনাদের মাসেল আছে, টাকা থাকবে, আপনারা you can do it. কিন্তু আপনারা যেটা করতেছেন এটা একটু সাবধান হন, আপনারা কিন্তু যথেষ্ট অজনপ্রিয় হয়েছেন গত কয়েকদিনে।